আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনার হচ্ছে কুড়ি এগারো দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে নর্মাল ফটকা। এই নর্মাল ফটকাটা মাত্র পঞ্চাশ টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা কেজি হলে এই মরিচটা আপনারা নিতে পারবেন। যারা পাউডার করার জন্য নিয়ে থাকে এই মরিচগুলো প্রচুর পরিমাণে নিয়ে থাকে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু মরিচ আছে, এদিকে আপনার হচ্ছে জিরা মরিচ, তারপরে আপনার হচ্ছে কারেন্ট মরিচ এবং ছ্যাঁকা পাবনাই সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে ক্রয় করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলোর আজকে কোন মরিচের দাম কত, আপনাদের সকল মরিচের দামগুলো বিস্তারিত জানাই দেওয়ার চেষ্টা করব। সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের প্রাইসগুলো আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকা এবং হচ্ছে সেকেন্ড কোয়ালিটি আছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। আর দেখতে পাচ্ছেন দর্শক এদিকে আছে বিন্দু জিরা মরিচ এক নম্বর লাল টকটকে ঝনঝনে শুকনা বিন্দু জিরা মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা মন, চল্লিশ কেজিতে মন। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু মরিচ আছে, পাবনাই মরিচ আছে, তারপরে আপনার হচ্ছে কারেন্ট ফটকা, তারপরে আপনার হচ্ছে সকল মরিচ ক্রয় করা হয়েছে, কারেন্ট জিরা সেকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন, লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে, সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি মরিচ, ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এক নম্বর বিন্দু জিরা মরিচের আজকে রেট গেছে ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। আর এখানে দেখছেন পাবনায় তিন নম্বর কোয়ালিটি, পাবনায় তিন নম্বর কোয়ালিটি আজকে আপনার সর্বোচ্চ রেট গেছে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা মন। তো দেখতে পাচ্ছেন মরিচের আমদানি এখন অনেকটাই কম, আপনার ফিফটি পার্সেন্টের বেশি আমদানি কমে গেছে, এই জন্য আপনার বাজার এখন প্রচুর বাড়তি। যেহেতু এখন স্টকের মরিচ বাইর হয় নাই, কিছুদিন পরে স্টকের মরিচ বার হবে। তো স্টকের মরিচ আপনার এবার যারা স্টক পার্টি আছে স্টকের মরিচে প্রচুর লাভ হইতেছে, কেজিতে পঞ্চাশ টাকা লাভ করছে। আপনার হচ্ছে কোল্ড স্টোরের মরিচ বাইর হলে আপনার হচ্ছে বাজার আমদানি কিছুটা হবে আর কি। তো এই মরিচগুলো ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিন্দু জিরা মরিচ আছে, তারপরে আপনার হচ্ছে পাবনা মরিচ আছে, তারপরে আপনার হচ্ছে কারেন্ট মরিচ আছে। তো কারেন্ট জিরা সেকা ফটকা পাবনাই সকল প্রকার মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক কারেন্ট মরিচটা আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে এক নম্বর হাই কোয়ালিটি চিকন কাঠি সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকা এবং সেকেন্ড কোয়ালিটি গেছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে। আর তিন নম্বর কোয়ালিটি গেছে আপনার এর থেকে আপনার মনে তিনশো থেকে চারশো টাকা কম এবং যে ভাঙ্গারি কোয়ালিটি আছে কারেন্টের একশো বিশ টাকা কেজি।